নমস্কার, সবাই কেমন আছেন? তো আজকে সকালটা আমার খুব ভালো, মানে আনন্দের দিন। একটা রান্নার রেসিপি করবো আজ, কিন্তু তার আগে আপনাদের কিছু দেখাতে চাই। কালকে আমার একটা কুকিং ক্লাস থেকে আমার একটা অ্যাওয়ার্ড শো ছিল, যে অ্যাওয়ার্ডটার নাম হচ্ছে, এই অ্যাওয়ার্ডটার নাম হচ্ছে ক্রিয়েটিভ সলিউশন ইভেন্ট ম্যানেজমেন্ট দ্বারা আলোকবর্তিকা সিজন 2। তো দেখুন, কালকে ওই অ্যাওয়ার্ডটা আমি আগেই নমিনেটেড হয়েছিলাম, তো কালকে আমার অ্যাওয়ার্ড শোতে আমি অ্যাওয়ার্ড পেয়েছি। এই যে সার্টিফিকেটটা পেয়েছি, যেখানে আমার নাম কৌস্তভ খামরুই লেখা আছে, আর এই কাপটা, মেডেলটা দেখতে পাচ্ছেন। তো চলুন এবার মূল জায়গায় ফিরে যাই, যেটা নিয়ে আমি প্রত্যেক দিন আপনাদের কাছে অনেক ধরনের ভিডিও করে দেখাই। তো রান্না আজকে আমি বানাবো বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ, আর হচ্ছে মুসুরির ডাল, ধনে পাতা টমেটো দিয়ে পাতলা করে, আর বানাবো হচ্ছে এই যে গঙ্গার মাছ, গাংধারা মাছ এটা বলে। তো আপনাদের ওখানে কে কী নামে চেনেন, তো এটা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো চলুন এবার রান্না বেশি কথা না বলে রান্নাটা দিকে এগিয়ে যাই। তো তার জন্য আমায় করতে হবে কি, প্রথমেই গ্যাসটাকে জ্বালিয়ে নিতে হবে। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দেবো। কড়াটা গরম হতে দিতে হবে। কড়া খুব ভালো করে গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেলও খুব ভালো করে গরম হয়ে তেল দিয়ে ধোঁয়া উঠছে। এবার ফোড়নে দেবো দুটো শুকনো লঙ্কা, 5 ফোড়ন আর জিরে। ফোড়ন খুব ভালো করে আমার রেডি হয়ে গেছে। এবার পেঁয়াজ, আলু, আর বাঁধাকপি ঝিরি ঝিরি করে কেটে রাখা সব একসাথে দিয়ে সামান্য লবণ দেবো ওতে। এটা এবার খুব ভালো করে একসাথে সব ভেজে নিতে হবে।
দিয়ে আমি ঢাকনা দিয়ে এবার ভাজবো। তো এদিকে তো বাঁধাকপিটা ভাজা হচ্ছে, এদিকে চলুন আমি মুসুর ডালটা একটু সেদ্ধ বসিয়ে দেবো। তো গ্যাসটা অন করে নিই, মুসুর ডালটা সেদ্ধ হতে দিলাম। তো এদিকে মুসুর ডাল সেদ্ধ হোক, এদিকে ততক্ষণ এটা ভালো করে ভাজা হোক। তো ঢাকনাটা খুলে একবার দেখবো। তো এরকম ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিয়ে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এদিকে ডালটা ফুটছে, দেখতেই পাচ্ছেন, সেদ্ধ এখনো হয়নি কিন্তু ফুটছে। তো ঢাকনাটা খুলে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এতে সব বাকি সব মশলা দিয়ে দেবো। টমেটো দিলাম, টমেটো, 5-6টা কাঁচা লঙ্কা, এই যে বাটা মশলা, এটা আমার সব একসাথে পাইল করে বাটা আছে। আদা রসুন অল্প অল্প ছিল দেখুন, সব একসাথে মিশিয়ে দিয়েছি আমি। হলুদ, সামান্য একটু চিনি দেবো, একটু জল দেবো যাতে না মশলাটা চলে যায়। দেখুন এতটা পরিমাণ চিনি, একটু মিষ্টি মিষ্টি হলে বাঁধাকপি খেতে ভালো লাগে। এবার এই বাটা মশলা তো একটু ভালো করে কষাতে হবে, এই বাটা মশলার গন্ধ সহজে যেতে চায় না, তো ভালো করে কষাই আগে। তো বাঁধাকপিটা খুব মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এই যে নুন হলুদ মাখানো চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছ আগে থাকতে ভেজে রাখি না।
চিংড়ি মাছ দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। তোমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এতে সামান্য পরিমাণ, দেখছেন তেল বুজবুজ করছে, সামান্য পরিমাণ জল দেবো। একটু কাদা কাদা হলে খেতে ভালো লাগে, একদম শুকনো নাহলে ঘটাঘট করবে। একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। চলুন ফুটিয়ে নিই। তো আমার বাঁধাকপি চিংড়ি রেডি, এই দেখতে পাচ্ছেন এরম হয়েছে। এবার নামিয়ে নেবো বাঁধাকপি। আর এদিকে দেখুন ডালটা দেখুন ফুটছে, ডালও সেদ্ধ হয়ে গেছে। এদিকে আবার চা হচ্ছে, বিকাল চা মা খাবে। তো চলুন বাঁধাকপিটা নামিয়ে নিয়ে ফিরে আসছি। তো পরে রান্নার জন্য ফিরে এলাম, গ্যাসটা অন করে নেব। কড়া বসিয়েছি, কড়াটা একটু গরম হতে দেবো। তো কড়া খুব ভালো করে গরম হয়ে গেছে। মাছের ঝালটা করবো, ওই জন্য সরষের তেলটা একটু বেশি করে দিয়ে দিলাম। তো তেল আমার খুব ভালো করে গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ধোঁয়া উঠছে। তো ভেজে রাখা নুন মাখানো মাছটা এবার দিয়ে দেবো। তো মাছটা খুব লাল করে ভেজে নেব। তো এরকম লাল করে ভাজা হয়েছে মাছগুলো, দেখছেন, দাঁড়ান দেখাই একটু। এই যে এরকম ঠিক এরকম লাল করে ভাজা হয়েছে। এবার মাছগুলো সব এক এক করে তুলে নেব। তো মাছ ভেজে সব তুলে নেওয়ার পরে ওই তেলে আমি একটু পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি লাল করে আগে ভেজে নেব। তো পেঁয়াজ খুব ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। টমেটোর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। আর দেবো এই মশলা বাটা, আদা রসুন, সামান্য হলুদ দেবো, আর কাশ্মীরি রেড চিলি পাউডার কালারটা, সামান্য লবণ দিয়ে মশলাটা ভালো করে কষাবো। তো মশলা খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছেন দেখতেই পাচ্ছেন। এবার জল দিয়ে দেবো।
ঝোলটা ফুটে উঠলে মাছগুলো ছেড়ে দেবো। এদিকে দেখুন ভাত ফুটছে, ভাতও হচ্ছে আমার। ভাতের মধ্যে উচ্ছে সেদ্ধ করতে দিয়েছে মা। তো ঝোল খুব ভালো করে ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে শুকনো শুকনো মতো করে নেব, নিয়ে নামিয়ে নেব। তো আমার মাছের ঝালটা পুরো রেডি হয়ে গেছে। এর থেকে আর বেশি শুকাবো না, এরকম গাঢ় একটা থকথকে গ্রেভির মতো হবে। তো চলুন নামিয়ে নিয়ে এতে আমি ধনে পাতাটা ছড়িয়ে দেবো। তো নামিয়ে নিয়ে ফিরে আসছি। তো মাছের ঝালটা নামিয়ে নিয়েছি, ওপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। তো রেডি আমার মাছের ঝাল। এবার কড়াটা ধুয়ে ডালের জন্য ফিরে আসছি। তো কড়া ধুয়ে নিয়ে আমি ফিরে এসেছি। গ্যাসটা জ্বালিয়ে কড়াটা গরম হবো। তো কড়া আমার গরম হয়ে গেছে, সামান্য অল্প একটু তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে জিরে শুকনো লঙ্কা ফোড়নে দেবো। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা আর কিছুটা জিরে ফোড়নে দিয়েছি। ফোড়ন আমার রেডি। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তো পেঁয়াজটা খুব ভালো করে লাল করে নেব। তো পেঁয়াজ খুব ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। আমি কেটে রাখা টমেটো কুচিটা দেবো, 4টে কাঁচা লঙ্কা দেবো, হলুদ দেবো, এবার সেদ্ধ করে রাখা ডালটা আমি ডাল কাটাতে ঘুঁটিয়ে আর এতে লবণ দেওয়া ছিল ঢেলে দেবো মধ্যে।
তো ডালটা ফোটা পর্যন্ত আমায় অপেক্ষা করতে হবে। তো ডাল আমার ফুটে গেছে। যেহেতু বলেছি না টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে মুসুরির ডাল পাতলা করে, তো একটু পাতলাই ডালটা বানিয়েছি। এবার আমি ধনে পাতাটা দিয়ে দেবো। ধনে পাতার ফ্লেভারটা আসবে এর মধ্যে। তো আমার ডাল খুব ভালো করে রেডি হয়ে গেছে। ডালটা নামিয়ে নিয়ে আমি ফিরে আসছি। যা যা রান্না করলাম প্রত্যেকটা রান্না আপনাদের ভালো করে দেখানোর জন্য। তো দেখুন, এটা হলো সেই গঙ্গার গাংধারা মাছের তেল ঝাল ধনে পাতা দিয়ে। এই হলো আমার চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি রান্না। দেখে বলবেন কেমন হয়েছে। আর এই হচ্ছে টমেটো ধনে পাতা দিয়ে পাতলা করে মুসুরির ডাল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। যারা আমার ফেসবুক থেকে দেখবেন, প্লিজ আমার পেজটাকে ফলো করে দেবেন। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের আশীর্বাদের খুব প্রয়োজন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, babi yubraj চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে পরের ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়, তো আপনারা দেখতে পারেন। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, খুব ভালো থাকবেন।